নমস্কার। গল্প তানিয়ার একদিন, কলমে পারমিতা মন্ডল, পাঠে প্রবীর মিত্র ও মৌসুমী চন্দ্র, আবহে অলোকেশ দে সরকার, অঙ্কনে মৌসুমী চন্দ্র। শুরু করছি গল্প পাঠ তানিয়ার একদিন।
নয় ছয় শূন্য ডিব্রুগড় টাউন হাওড়া কামরূপ এক্সপ্রেস তিন নম্বর প্ল্যাটফর্মে এসে গেছে। ধন্যবাদ। यात्रीगण कृपया ध्यान दिनुहोला। एक पाँच नौ छ शून्य डिब्रुगढ़ टाउन हावड़ा कामरूप एक्सप्रेस।
আরে তানিয়া, কেমন আছো?
হঠাৎ কারো মুখে নিজের নাম শুনে পিছনে ফিরে তাকায় তানিয়া। এই শহরে সে নতুন, তাকে কেউ চেনে না। কে বা তার নাম ধরে ডাকবে? অন্য কেউ হবে হয়তো। আবার কাগজ পড়তে মন দেয় তানিয়া। ট্রেন আসতে এখনো অনেক দেরি।
আরে আমি তোমাকেই বলছি, চিনতে পারলে না আমায়? আরে আমি রুডি, মানে রুদ্র।
চশমার মোটা ফাঁক দিয়ে আবার তাকায় তানিয়া। রুডি মানে যাদবপুরের রুদ্র? কিন্তু ও এখানে কিভাবে আসবে? আর চেহারার সাথে তো কোনো মিল খুঁজে পাচ্ছে না সে।
ওভাবে কি দেখছো বলো তো? ভাবছো এই ঠকবাজটা কিভাবে আবার আমার সামনে এলো, তাই তো?
এতক্ষণে সম্বিত ফিরে পায় তানিয়া। অস্ফুটে বলে, রুদ্র, তুমি এখানে, এই শহরে? তুমি তো।
কে হারিয়ে গিয়েছিলাম, তোমায় ঠকিয়েছি।
না মানে, কিন্তু কি চেহারা হচ্ছে তোমার? কলেজের সেই রুডি যার জন্য মেয়েরা পাগল ছিল, তার আজ এ কি হাল!
ঠিক বলেছ, মেয়েরা আমার জন্য পাগল ছিল, আর আমি একজনের জন্য পাগল ছিলাম, কিন্তু তাকে তো কোনোদিন পেলাম না।
বলতে বলতে তানিয়ার পাশে এসে বসে রুদ্র। অপ্রস্তুত হয়ে পড়ে তানিয়া। সে তো কত বছর আগের কথা, কেন তুমি পেলে না আমায়? কার দোষ ছিল? বহু বছর তো প্রতীক্ষা করেছিলাম তোমার জন্য, মনে মনে ভাবে তানিয়া। তারপর তারপর বলো, কেমন আছো? তোমার রাজনীতি কেমন চলছে? নেতা টেতা হয়ে গেছো নিশ্চয়ই? বিয়ে করেছো? এই শহরে কেন? কলকাতায় থাকো না এখন? এক টানা এতগুলো প্রশ্ন করে বসে তানিয়া।
ওরে বাবা, দাঁড়াও দাঁড়াও, এত কথার উত্তর কি একেবারে দেওয়া যায়? আগে একটু বসি, তারপর তারপর তোমার প্রশ্নগুলো একটা একটা করে শুনতে হবে তো। কিন্তু তোমার ট্রেন যে চলে এসেছে।
বলে রুদ্র। আজও তানিয়া রুডিকেই ভালোবাসে। কলেজে একসাথে ওরা পড়তো। তানিয়া পড়াশোনায় বেশ ভালো ছিল, আর রুদ্র কলেজে পড়াকালীন সময় থেকেই রাজনীতি করত। একসময় পড়াশোনা ছেড়ে দিয়ে সক্রিয় রাজনীতিতে যোগ দেয়। তানিয়া অনেকবার ওকে বারণ করেছিল, কিন্তু রুদ্র শোনেনি।
তানি, সেদিন যদি সত্যিই তোমার কথা শুনতাম তাহলে আজ আমাকে হয়তো এতটা কষ্ট পেতে হতো না। জানো তো, আজও আমি আফসোস করি সেদিনের সেই ভুলের জন্য।
উদাস হয়ে বলে রুদ্র, আমার ট্রেন ঢুকে গেছে, আসি এবার। এড়িয়ে যেতে চায় তানিয়া। সেসব তো অনেক আগেই চুকে বুকে গেছে, কেন আবার টেনে তোলা? যে যার পথে আজ অনেকটা এগিয়ে এসেছি আমরা, বলে উঠতে যায় তানিয়া।
আচ্ছা তানি, এই একটু বসলে কি তোমার খুব দেরি হয়ে যাবে? খুব কি বকবে তোমার স্বামী? জানি সে নিশ্চয়ই অপেক্ষা করছে তোমার জন্য। প্লিজ একটু বসো না, পরের ট্রেনে না হয় যেও।
পিছনে ঘুরে বলে তানিয়া, কিছু বলবে?
এত বছর পর কি আর বলার থাকতে পারে?
তোমার কি কিছুই বলার নেই তানি? এত বছর পর দেখা হলো, কোথায় আছি, কি করছি, কেন তোমার খোঁজ নিইনি, কিচ্ছু জানতে ইচ্ছা করছে না?
বলে রুদ্র। না, কি হবে জেনে? যে সম্পর্ক কোনোদিন করেই ওঠেনি সেই সম্পর্ক নিয়ে কেন কৌতূহল দেখাবো? তুমি তো আজ অন্য কোনো ঘরে অন্য কারো বর, সেখানে আমার কৌতূহল দেখানো ঠিক নয়। তাছাড়া আজ আমাদের দুজনের তো বেশ বয়স হয়েছে বলো, এখন তো আর আমরা আগের মতো ছেলে মানুষ নই।
তানি, বয়স তো শরীরে হয়, কিন্তু কিন্তু মনের বয়স বাড়ে কি? আমার যে অনেক অনেক কথা বলার আছে তোমাকে। তোমারও অনেক কথা আমি শুনতে চাই। তোমার সংসার, স্বামী, পুত্র, কন্যার গল্প। দেখা যখন হলোই তখন থাকো না আরো কিছুক্ষণ, প্লিজ।
আমি তো সারা জীবন থাকতে চেয়েছিলাম তোমার কাছে রুডি, ভালোবেসেছিলাম তোমাকে, বিশ্বাস করেছিলাম। কেন এভাবে কিছু না বলে চলে গিয়েছিলে? একবারও তো ভাবনি আমার কথা। আর আজ জানতে চেয়েছ কেমন আছি, কেমন আছি আমি? কি হবে জেনে? পিছন ফিরে মনে মনে ভাবে তানিয়া, আর চোখের জল আটকায়। মাথা নিচু করে চুপচাপ বসে থাকে রুদ্র। শীতের সন্ধ্যা ঘনিয়ে এসেছে চারদিকে। ওই দূরে কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে একটি কুকুর। স্টেশনের নিয়ান আলোয় পরবর্তী ট্রেনের নির্ঘণ্ট। এতক্ষণে লক্ষ্য করে রুডি, শীতে তানিয়া কাঁপছে। শিলিগুড়িতে এখন বেশ ঠান্ডা পড়ে গেছে। তাড়াতাড়ি ফিরব বলে হয়তো শীতের পোশাক কিছু নিয়ে বেরোয়নি। শাড়ির আঁচলটা টেনে গায়ে দেয় তানিয়া। আজও কত সুন্দরী আছে তানি। অপলক তাকিয়ে থাকে রুদ্র। হঠাৎ ব্যাগ থেকে একটা চাদর বের করে তানিয়ার গায়ে পেঁচিয়ে দেয় রুদ্র। হঠাৎ এই আচরণে লজ্জা পেয়ে যায় তানিয়া, কিন্তু কোথাও যেন বেশ ভালো লাগে।
সে কোনো আপত্তি করে না।
চলো না তানি, ওই ফাঁকা বেঞ্চিটাতে একটু গিয়ে বসি। ওসব যদি তোমার আপত্তি না থাকে পরের ট্রেনে চলে যেও।
বলে রুদ্র। ঘড়ির দিকে তাকায় তানিয়া। এরপর ট্রেন এক ঘন্টা পরে। বাড়িতে ফিরতে ফিরতে সাতটা বেজে যাবে। তবু রুদ্রকে না বলতে পারল না। পাটা কোথায় যেন আটকে গেল। দুজনে বহু বছর পরে আবার এসে বসল পার্কের এই বেঞ্চিতে। মনের মধ্যে যেন হাজার হাতুড়ির বাড়ি। যদিও আজ আর সেই বয়স নেই ওদের, চুলে পাক ধরেছে। রুদ্র যখন কলেজে পড়তে পড়তে সক্রিয় রাজনীতিতে ঢুকে যায়, তখন একটু একটু করে ওর জীবন বদলে যেতে থাকে। আশেপাশে অনেক ফেক বন্ধু করতে থাকে, যারা ওকে ব্যবহার করে নিজেদের আখের গোছায়। হঠাৎ করে অল্প বয়সে হাতে ক্ষমতা পেয়ে যাওয়ায় রুদ্রও নিজেকে বদলে ফেলে, ক্ষমতার লোভে ফুটে দাঁড়ায় এবং জিতেও যায়। ওর জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে পার্টি তরতর করে উপরে ওঠে, কিন্তু রুদ্র হয়ে যায় হাতের পুতুল, ওরা আখের গোছায়। দোষ পড়ে রুদ্রর ঘাড়ে। একসময় ওর ভুল ভাঙে, আর ঠিক তখনই সে সব কিছু ছেড়ে দিয়ে চলে আসবে বলে তানিয়াকে কথা দিয়েছিল। তার কয়েকদিনের মধ্যেই সে বেপাত্তা, আর কখনোই তানিয়ার সাথে যোগাযোগ করেনি। কেন রুদ্র এভাবে হারিয়ে গিয়েছিল তা আজও জানে না তানিয়া।
আমাকে কি তোমার কিছুই বলার নেই তানিয়া? বলো, বলো না তানিয়া, চুপ করে আছো কেন? বলো।
আজ এত বছর পরে সবকিছু আমার কাছে অর্থহীন। কি হবে জেনে, কি বলবো বলো? আজ আমি আজ আমি অন্য কারো ঘরণী।
আমি জানি তানিয়া, আমি সব জানি, তবু তবু একবার তুমি আমাকে বলো, আমাদের যেদিন চলে গেছে তাকে একবারই গেছে?
তুমি কথা রাখোনি রুদ্র। আমি পাগলের মতো তোমাকে খুঁজেছিলাম, তোমার পার্টি অফিসে গিয়েছিলাম, কেউ তোমার খোঁজ দিতে পারেনি। জানি না জানি না কেন তুমি আমার সাথে এটা করেছিলে। আর আজ এত বছর পর কেনই বা ফিরে এলে?
তানি, তুমি আমাকে একটা সত্যি কথা বলো তো, তুমি আমাকে ভালোবাসো না?
দূরে কোনো গির্জায় ঘড়িতে ঠং ঠং করে ছয়টা ঘন্টা বেজে ওঠে। চঞ্চল হয়ে ওঠে তানিয়া। এবার ফিরতে হবে।
কিন্তু তুমি আমার প্রশ্নের উত্তর দাওনি তানি। শুধু একবার, শুধু একবার আমাকে বলো তুমি আমাকে ভালোবাসো না। আমি চলে যাব, বিশ্বাস করো, আর কোনো দিন কোনো দিন আমি তোমার সামনে আসবো না।
ভালোবাসা কি আলু পটল রাস্তায় কিনতে পাওয়া যায়? রাতের সব তারা আছে দিনের গভীরে লুকিয়ে, তাকে আর কোনোদিন সামনে দেখা যাবে না।
এই জন্মে আমি তোমার উপযুক্ত হতে পারিনি তানি। যদি পরজন্ম বলে কিছু থাকে তাহলে দেখো আমি তোমার সব আশা পূরণ করব। আর কখনো তোমাকে আমি অন্য কারোর হতে দেব না, কখনো না।
আমি জানি না পরজন্ম বলে কিছু আছে কিনা। আমার তো আগের জন্মের কথা কিছুই মনে নেই। তাই আমার মনে হয় মানুষের জন্ম একটাই, আর তাকে ভালো করে উপভোগ করাই উচিত। আমি বেশ ভালো আছি, যা পাইনি তার জন্য আর কাঁদব না, যা পেয়েছি তাই নিয়ে খুশি থাকতে চাই। রুডি, তুমি আমার জীবনে আমার জীবনে হঠাৎ উদয় হওয়া ধূমকেতু অথবা এক পশলা বৃষ্টি, যার রূপে মুগ্ধ হওয়া যায় কিন্তু নিত্যদিনের ডাল ভাতের সঙ্গী হওয়া যায় না। তুমি আর তুমি আর এসো না কখনোই আমার কাছে। আমি ভালো আছি।
আমি জানি তানিয়া, আমাকে ভালোবাসা যায় না। আমিও বলবো না যে তুমি আমাকে ভালোবাসো। আজ সে অধিকার আর আমার নেই। শুধু শেষবারের মতো দু চোখ ভরে দেখতে চেয়েছিলাম তোমায়, আজ সে ইচ্ছা পূরণ হলো। চলো, তোমার যাবার সময় হলো।
ঘড়ির কাঁটা এত তাড়াতাড়ি ঘুরে গেল, আর কিছুক্ষণ থাকা যেত না রুডির সাথে। ও তো জানে না আমি আজও শুধু ওকেই ভালোবাসি। কেন করলো এমন বেইমানি আমার সাথে? হঠাৎ উঠতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে যায় রুদ্র। তানিয়া এগিয়ে গিয়ে হাত ধরে তুলতে চায়। প্রিয় মানুষের হাতের ছোঁয়ায় শরীর শিহরণ না লেগে খটকা লাগে তানিয়ার।
এমন শক্ত কেন রুডির হাত? টেনে তুলে এক ঝটকায় চাদর সরিয়ে দেয় তানিয়া। এ কি, এ কি রুডি, তোমার হাত পা কাঠের? কেন আমাকে বলনি রুডি? কেন কেন আমাকে ভুল বুঝতে দিলে? এভাবে দুটো প্রাণকে আলাদা করে দিলে চিরদিনের জন্য। কেন রুডি, কেন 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 রুডি, কেন? কাঁদতে কাঁদতে রুদ্রর বুকে লুটিয়ে পড়ে তানিয়া। বহুদিনের জমানো বরফ যেন গলতে শুরু করে।